নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে বেঁচে যাওয়া ভাত দিয়ে চিপসের রেসিপি অথবা পিঠাও বলতে পারেন। অনেক সময় ভাত কিন্তু আমাদের বেঁচে যায়, সে ভাত ফেলে না দিয়ে খুব সহজেই কিন্তু চিপস অথবা পিঠা তৈরি করতে পারেন। তাছাড়া ভাতের চিপস এবং পিঠা খেতে কিন্তু খুবই টেস্টি আর ছোট বড় সবার পছন্দ হবে। আমি এক বাটির মতো ভাত নিয়েছি আর এটা আমার রাত্রের বেঁচে যাওয়া ভাত। ভাতটাকে খুব ভালোভাবে ব্লেন্ডারে আমি পেস্ট তৈরি করে নেব। তবে আপনারা চাইলে যে কোনোভাবে কিন্তু পেস্টটা তৈরি করে নিতে পারেন আর মিহি করে পেস্টটা তৈরি করে নিতে হবে। আমি খুব ভালোভাবে পেস্টটা তৈরি করে নিলাম, তবে মিহি যেটা পেস্ট সেটা কিন্তু হয়নি। এখন যেটা করতে হবে, একটা চালনির সাহায্যে ভাতের পেস্টটাকে খুব ভালোভাবে চেলে নিব। ভাতের পেস্টটাকে খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম আর হাফ চামচের মতো কালো জিরাটা ব্যবহার করব। তবে কালো জিরাটা ব্যবহার করলে চিপসের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে, আর আপনাদের পছন্দ না হলে কিন্তু স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভাতের পেস্টটাকে খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার কিছুটা পেস্ট আমি আলাদা করে নিব, কারণ আমি ফুড কালার দিয়ে দিব। তবে ফুড কালারটা আপনাদের পছন্দ না হলে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন।
এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু প্লাস্টিক ব্যবহার করতে হবে। প্লাস্টিকে হালকা করে একটু তেল লাগিয়ে নিতে হবে। ভাতের চিপসগুলো তৈরি করার পরে আপনাদের যদি রোদ্রের ব্যবস্থা থাকে তাহলে কিন্তু রোদ্রে শুকাতে পারেন, আর রোদ্রের ব্যবস্থা না থাকলেও কিন্তু চলবে। হালকা ফ্যানের বাতাসে বা আলো বাতাসের মধ্যে রেখেও কিন্তু এই চিপসগুলো খুব ভালোভাবে শুকিয়ে যায়। ডিজাইনগুলো আমার তৈরি করা হয়ে গেছে, একবার দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনগুলো তৈরি করার পরে আমি কিন্তু এগুলো রোদ্রে শুকাবো না, এগুলো ফ্যানের বাতাসে শুকিয়ে নেব। আর ফ্যানের বাতাসে কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে যাবে। এবার শুকানোর পরে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। চিপসগুলো কিন্তু একদিনের মতো সময় লেগেছে শুকাতে, আর দেখতেই পারছেন শুকানোর পরে কত সুন্দর হয়েছে। আর এভাবে শুকানোর পরে আপনারা কিন্তু এই চিপসগুলো দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তবে মাঝে মাঝে অবশ্যই কিন্তু একটু রোদ্রে শুকাতে হবে। এখন আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। ভাতের এই চিপসগুলো তেলে দেওয়ার সাথেই কিন্তু ফুলে ডবল হয়ে যায়, আর খেতেও কিন্তু অনেক কুড়মুড়ে, আর মুখে দিলে মিলিয়ে যাবে। এরকম ধরনের কিন্তু ভাতের চিপসগুলো অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। এবার আপনাদের চিপসগুলো ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ভাজানোর পরে দেখেন চিপসগুলো কত সুন্দর হয়েছে। তবে এই চিপসগুলো ভেজে রাখার পরেও কিন্তু 7 দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আজ তাহলে এ পর্যন্ত, নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।